ছেলেবেলা একটা তালি লাগাও তো, বল হুররে, বলো গিয়াছি রে, হুদুল কুতকুতির বাচ্চা। রাখ সবর, লাফালাফি গুতাগুতি সিগরা সিগরি করিস না, মানুষের চোখে পড়িস না, পড়লেই ভেজাল। আপনারা হয়তো কেউ আমাকে বলবেন আমি কোনো ইউনিভার্সিটির স্যার, হয়তো কেউ বলবেন আমি কোনো কোচিং সেন্টারের টিচার, হয়তো কেউ বলবেন আমি কোনো প্রাইভেট টিচার। আর না দাদা ভাইরা, আমি হলাম প্রাইভেট টিচার নয়, আমি হলাম ক্যানভাসার। আপনাদের মাঝে এসেছি এমন একটা জিনিস নিয়ে, যে জিনিসটা তার নাম হচ্ছে জব্বর আলীর জব্বর আঠা। তার আগে আপনাদের সামনে একটা জিনিসের আমি পরিচয় করে দেই। আমার মাঝে আছে, এটা হচ্ছে হুদুল কুতকুতির বাচ্চা। এই ব্যক্তিটার নাম হচ্ছে হুদুল কুতকুতির বাচ্চা। আপনারা হয়তো বলবেন আমি এটা ঢাকা থেকে এনেছি, আমি বলবো না দাদা ভাইরা, আমি এটা এনেছি ভারতের উহুদ পাহাড় থেকে। এর নাম হচ্ছে হুদুল কুতকুতির বাচ্চা। এই দিনে ছয়টা করে পরাটা খায়, তিন বালতি চা খায়। দাদা ভাইরা, হাতের জোড়া বাঁধন খুলে দেবেন দাদা ভাইরা, নিজের পকেট মনে করে অন্যের পকেটের মধ্যে হাত দিয়ে খসর মসর করে চুলকাবেন না। হ্যাঁ দাদা, কোনো সমস্যা নেই, আমার কাছে যে জিনিসটা আছে সেটা হচ্ছে জব্বর আলীর জব্বর আটা। দাদা ভাইরা, আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি একদিন মেসওয়াক করতে করতে আজিজুল কলেজের সামনে দিয়ে পাশে দিয়ে যাচ্ছিলাম, দেখি হঠাৎ করে একটা লোক একটা লোক রেল লাইনের পাশে হঠাৎ করে মাথা দিয়ে দিল। দাদা ভাইরা, মাথাটা আমার সামনে পড়লো, বডিটা ট্রেনের সাথে চলে গেল। দাদা ভাইরা, আপনারা কি পারবেন ওই লোকটাকে বাঁচাতে? আমার সামনে মাথা পড়ে গেল, আমি মাথা নিয়ে হাঁটা শুরু করে দিলাম। দেখি আজিজুল কলেজের মাঠের মধ্যে একটা গাই গরু ঘাস খাচ্ছে। আমি চিন্তা করে দেখলাম আশরাফুল মাখলুকাতের মাথা আমার হাতে, আর একটা গাই গরু ঘাস খাবে, এটা তো সহ্য করা যায় না। তাই আমি একটা রামদা নিয়ে গিয়ে গাই গরুর মাঝখান দিয়ে কোপ দিয়ে গাই গরুর সামনের সাইড ফালাই দিয়ে, মানুষের সামনের সাইড, গাই গরুর পেছনের সাইড দিয়ে আমার জব্বর আলীর জব্বর আটা দিয়ে এমনভাবে জোড়া লাগাই দিচ্ছে। দাদা ভাইরা, বিশ্বাস করবেন না, বিশ্বাস করার কথাও না। কিসের জন্য বিশ্বাস করবেন? আমি নিজেই তো বিশ্বাস করি নাই। ওই লোকটা আমার সামনে দিয়ে গট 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 করে হেঁটে চলে গেল। আরো মজার বিষয় হচ্ছে ওই লোকটা এখনো আজিজুল কলেজে অনার্স থার্ড ইয়ারে পড়ে, আবার দিনে তিন বালতি দুধ দেয়। বিশ্বাস করবেন দাদা ভাইরা? আমার এই জিনিসটার দাম আমি রাখছি মাত্র পাঁচশো টাকা। আমার উস্তাদ বলেছে এটা স্বপ্নে পাওয়া, আমি এটার দাম পাঁচশো টাকা রাখছি। কিন্তু না, যেহেতু আমার উস্তাদ এটা স্বপ্নে পেয়েছে, তাই এটার দাম রেখেছে মাত্র চারশো পঁয়তাল্লিশ টাকা মাইনাস করে দিয়ে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা। কিন্তু না, যেহেতু আমার উস্তাদের কোনো খরচ নেই, স্বপ্নে পাওয়া জিনিসের কোনো খরচ লাগে না। দাদা ভাইরা, এর দাম পঁয়তাল্লিশ টাকা মাইনাস করে দিয়ে দশ টাকা, দশ টাকা, দশ টাকা। কিন্তু না, যেহেতু আমি এই এলাকায় প্রথম এসেছি দাদা ভাইরা, আপনাদের এলাকার সন্তান হিসেবে, এলাকার কুত্তার বাচ্চা হিসেবে এর দাম রাখছি মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। যদি কোনো সহৃদয় ব্যক্তি নিতে পারেন দাদা ভাইরা, কোনো সমস্যা নাই। আপনার বাচ্চা কাচ্চারা পড়তে বসতে চায় না, সুন্দর করে চেয়ারে একটু লাগাই দেবেন, পোলারে বসাই দেবেন, কিয়ামত আরম্ভ হয়ে যাবে। দাদা ভাইরা, আপনার পোলা চেয়ার আর টেবিল কোনোদিন উঠতে পারবো না ওখান থেকে। বুড়া মানুষ বাথরুমে গেছে, হঠাৎ করে পড়ে গেছে, হাঁটুর মানুষ ছুটে গেছে, সমস্যা নেই, মানুষ লাগানোর দরকার নাই, আমার আটা নিয়ে গিয়ে হাঁটুর মধ্যে ঢুকাই দেবেন, দাদা ভাইরা মানুষের কাজ করে দেবে। যদি নেন আমি মাত্র নয় জনকে দেবো। আমি ডান পাশ থেকে শুরু করবো, বাম পাশে এসে শেষ করবো। হাত জাগাবেন, আমার প্রোডাক্ট পৌঁছে যাবে। কারো লাগবে? একজন, দুইজন, তিনজন, অসংখ্য অসংখ্য আমি লোক দেখতেছি।
আসি
কে?
আসি।
আচ্ছা দাদা ভাইরা, আপনারা একটু অপেক্ষা করেন, আমি এই লোকটাকে দিয়ে আপনাদের কাছে আসতেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দাদা, আপনি হাত তুলছেন কেন?
যে ওই যে আটা বিক্রি করবেন নেওয়ার জন্য।
বাহ, আপনি তার মানে ধৈর্য সহকারে লেকচার শুনেছেন?
হ্যাঁ, খুব গুণ।
বাহ, আপনার কোনো সমস্যা আছে কি না?
হ্যাঁ, আমার সমস্যা নাই তো।
তা সমস্যা নেই, আটা নেবেন কোন দুঃখে, কোন কোন ফোঁটা বন্ধ করবেন?
ওই আপনি করলেন তাই।
আমি কইলাম আপনি আটা নেবেন, এরকম মগা লোক তো দেখি নেই।
হ্যাঁ, কিছু বলেন?
না, কইলাম যে এরকম ভালো লোক আমি দেখি নাই আর আগে।
ও, আপনি খুব ভালো মানুষ তো।
আমার মনে হয় কি দাদা, আপনার আটাটা জরুরি হচ্ছে।
হ্যাঁ,
ধরেন ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে উপর থেকে একটা ডাল, গাছের ডাল এসে মনে করেন আপনার ঘাড়ের উপর পড়লো, আপনার মাথাটা দুই ভাগ হয়ে গেল।
আচ্ছা ধরলাম। হ্যাঁ হ্যাঁ, তার মানে
একজন কুড়িয়ে নিয়ে এসে একটু আটা লাগাই দিল, আপনার মাথা জোড়া লাগাই দিল, কোনো সমস্যা নেই।
তার মানে আমার ঘাড়ে আঘাত করছে।
ফাজিল কথাকার বদমাইশ।
আচ্ছা শোনেন, আপনি মনে করেন এই যে হাত দেন, হ্যাঁ, মনে করেন এটা হচ্ছে আপনার একটা হাত, আপনার যে সুন্দর আটা আছে এরকম একখান মেরে দিলেন, দুই ফাঁক হয়ে গেল, আটা দিলেন লেগে গেল।
হ্যাঁ দাদা, হ্যাঁ এইটাও তো চরম বাটপার ভাই, বুঝতে পারছি আপনি কোন লাইনের লোক, সমস্যা নাই।
যে বুঝছেন?
আচ্ছা, আমার এই আটার দাম তো অনেক দামি আটা, আপনি কয় টাকা নেবেন?
শোনেন, কিছুক্ষণ কথা কয়ে আপনার সঙ্গে মহব্বত হয়ে গেছে।
বাহ,
মহব্বত হলেই তো আপনি এই যে ছাড়তে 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 শেষ পর্যন্ত পৌঁছেছেন। আমিও ওর মধ্য থেকে ছাইরা মাত্র দুই টাকা।
আমার কি মনে হয় ভাই, আমার মনে হয় আপনি আগের হাটে আমারই লোক ছিলেন, ওই আটা বেচতেন বোধহয় আপনি।
কিছু করলেন?
না না না, কইলাম যে আপনি
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি দয়ার শরীর, আপনি যে সেই পাঁচশো থেকে ছাড়তে ছাড়তে শেষ পর্যন্ত পাঁচশোতে আছেন।
ভাই
যদি ওই পাঁচ আর পাঁচ একই পাঁচ, কিন্তু আপনি যদি একই থাকলেন জনগণ ভুল বুঝতে পারে, এই জন্য আমি কাটে কুটে দুই।
ভাই ওই খুচরা আটা বেশি না, আপনি যান। হ্যাঁ দাদা ভাইরা কে কে নেবেন? ডান পাশ থেকে শুরু করবো, বাম পাশ থেকে শেষ করবো। হ্যাঁ, একজন দুইজন।
হ্যাঁ, আমার একটু কাজ আছে ভাই, এই ডান পাশ বাম পাশ পরে যান, যেহেতু আমি আগে আসছি।
এই খুচরা আটা ভাই, দুই টাকার আটা বেশি না রে ভাই, এটা দামি আটা।
শোনেন ভাই, শোনেন শোনেন, হ্যাঁ দেবেন না যাবো।
হ্যাঁ দামি আটা যান। হ্যাঁ দাদা ভাইরা কে আছেন?
আচ্ছা থাকেন যাই।
হ্যাঁ দাঁড়ান, আমার আটার দামই তো মাত্র এক টাকা।
আচ্ছা
দাদা আসলে মহব্বত, বুঝছেন, আসলে দাম দর কিছু না, মহব্বতে দিচ্ছে আটা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই মনে করি আপনি মহাব্বত দিয়ে দিচ্ছি,
হ্যাঁ ওই একটু ঢেলে দিতে হবে দাদা, দুই টাকার আটা তো খুচরা আটা আমি আসলে বেশি না দাদা, ঢেলে দেবো?
আবার ঢেলে, তার মানে দেন দেন ঢেলেই দেন, কি আর করা যাবে, দুই টাকার যখন আটা দেখি অনেক গুণ যখন, দেন আপনি ঢেলে ঢেলেই দেন।
আচ্ছা ঠিক আছে। আটার কৌটাটা গেল।
জীবনে বহুত আটার কথা শুনছি, এরকম শুনিনি, দেখি কাজ হয় নাকি।
আরে দামি আটা রে ভাই, দামি আটা।
আহ দেন দুই টাকার কম যান দিন না ভাই।
আরে লড়ান,
আরে পড়ে গেল ভাই, নিচে পড়ে গেল তো, কি ব্যাপার? এ হাত দিয়ে আটা তুলে দিলেন।
সমস্যা নাই,
যাক দুই টাকা চাপাচ্ছি তাই ভাগ্য ভালো। আরে বাবা,
ভাই দামি আটা তো মাটিত পড়লে আরো গাঢ় হয়, মাটিত পড়লে গাঢ় হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ নাকি এ রে বললো রে, হাতত বললো কি বল, উলালখানে মাখিয়ে দিয়েছে।
ধরেন আরে সমস্যা নাই, এগুলো অল্প বললে কিছু হয় না।
হ্যাঁ আমি রাখলাম দুই টাকার আটা।
টাকা দেন।
এখন দুই টাকা।
হ্যাঁ আসলে মহব্বতে দিচ্ছি বুঝছেন, দুই টাকার আটা দিচ্ছি।
আচ্ছা শোনেন, এই যে টাকা দুটো দিচ্ছি, এক নম্বর আটা তো ভাই।
হ্যাঁ টাকা কি এক নাম্বার নাকি?
আরে কয় কি বাংলাদেশের চকচকা দুই টাকা।
কালার তো মনে হচ্ছে স্যাপেল যাচ্ছে।
শোনেন আপনারটা ঠিক আছে নাকি তাই কর।
আমার আটারে ভাই বিফলের মূল্য ফেরত ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, এলেন দুই টাকা, এই দুই টাকা আপনি নেন।
ওকে যা
কি আরে ভাই নেন টাকা নেন রে ভাই।
ভাই, আমি তো নিয়েছি, আপনি সারেন।
আচ্ছা এই যে আপনি আগেই করলাম, ওই যে ভরছে পকটির মতো রাখার সময় মনে হয় হাতে একটু ভরছে, এত জব্বর আঠার যে এত কিছু ফুল দিছে না তো ভাই। সারে
দেখছেন আমার আটার গুণাগুণ একদম জায়গা মতো কাজে লেগে গেছে। আমি এমনি কইছিলাম আমার উস্তাদের স্বপ্নে পাইছে।
ভাই একটু জোরে টানেন তো।
এই ভাই টাকা ছিঁড়ে যাবে।
আরে ছিঁড়ে যায় যাক, তাহলে হাতটা খুলে।
এই কয় কি ছিঁড়ে যাবে রে
আরে ভাই ছিঁড়ে যায় যাক।
বাবু, ওর হাত ছিঁড়ে ছিঁড়ুক, টাকাটা যাতে আসে।
আরে ভাই ওরে বাপ রে বাপ, আপনার জব্বর আঠার যে এত আঠা আগে জানি না। ভাই যাক, আপনার সাথে অনেকক্ষণ ধরে কথা বলে বেশ ভালো লাগলো। আসি একটু হ্যান্ডশেক করা আসি।
আচ্ছা ভাই,
শোনেন শোনেন শোনেন, এর কি করার টাইম নেই, বোঝেন না আপনি ভাবি আছে।
ভাই আমার এত সময় নেই আপনার সাথে এর কি করে স্যার নিয়ে।
আসেন, আরে আসেন, আরে ভাই যান তো, খালি ছাড়েন।
হ্যাঁ আবার আসেন। হ্যাঁ মেয়ে যাচ্ছে তো ছাড়েন তো।
আরে ভাই ছাড়েন তো, তা আমার তো ছাড়ছি, এই তো ছাড়ছি।
এই মেয়ে আমি তো ছাড়ছি, কই ছাড়ছেন? এই আপনার কি বোকা?
কি হয়েছে?
একটু আগে টাকার সাথে যেটা আটকে যায় হাতে কি ছাড় দেয়?
হ্যাঁ তার মানে আঠা লেগে গেছে।
আর খুলবে না রে ভাই, খুলবে না।
আপনি ভাবি এখন অপেক্ষা করতেছে কি করি মার্কেটে।
আরে মিয়া ভাবি আমার আনা খাটা যাইতে হইব।
ও ভাই এখন উপায়?
এই দেখেন তো এই লোকটা কি? এই ভাই এই রাস্তায় এদিকে ওদিকে যান ভাই।
ও ভাই লক্ষ্মী ভাই শোনা ভাই, এদিকে আসেন ভাই। এই শোনেন ভাই, আপনার ভাবি অপেক্ষা করতেছে, ওই তো জব্বর আঠা লেগে গেছে, একটু
ভাই আমি আপনারা খুলে কই, এটা হচ্ছে জব্বর আলীর জব্বর আটা। আমার উস্তাদের স্বপ্নে পেয়েছে, আমাকে বলেছে শফিক তুই বের হয়ে যা। আমি দৌড়তেছি, পিছন থেকে ডাক দিয়ে করতেছে কই যাস হারামজাদা, ব্যাগটা নিয়ে যা। ব্যাগ নিয়ে দৌড়ে আসার পরে হাটের মধ্যে আসছি, হাটের মধ্যে আসার পরে আমি আটা বিক্রি করার সময় ওনার হাতে একটু লেগে যায়, তারপরে এমনভাবে লেগে গেছে দাদা ভাইরা খুলতেছে না, আপনি একটু খুলে দেন দাদা।
বুঝলেন?
মানে আপনি কি করলেন?
আবার প্রথম থেকে কমু। ভাই এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনার কাছে আটা বিক্রি করছি, সেই আটাটা হাতে লাগছে, লেগে গেছে। আপনি যদি সহৃদয় হন খুলে দেন।
দুজনে খুলে ফেলে দেন।
আরে মিয়া খোলে না।
আরে ভাই কম চেষ্টা করলাম নাকি, আর কম সাথে আপনি ট্যাক্সি নাকি? আরে বাবরে হাতি ভেঙে গেছে ভাই। ও ভাই, ও ভাই জোড়া শেষ ভাই, ও ভাই দেখ ভাই।
ও ভাই, এই ধরনের আটা কেন বিক্রি করেন?
এ ভাই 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 আমার মধ্যে হাতের জোড়া খুলে গেছে ভাই।
এ ভাই এ আপনারা সত্যি করে কোন তো এটা আটা লাগছে না আপনাকে এটা চমচ হাত?
এই কর কি মিয়া, সব কিছু আলাদা, এটা জমা হবে কে?
ও ভাই, আপনি স্বপ্নে দেখেন জায়গা জায়গা।
এ ভাই সকালে চারটে ডিম খাই, চারটে রুটি খাই, দুই হালি কলা খাই, এত শক্তি দেওয়ার পরেও খুলিচ্ছে না।
হুম হুম
আমার স্বাস্থ্য দেখে কি মনে হয় না?
এই পুরে
আরে ভাই বেশি কথা না কয়, একটু চেষ্টা করেন তো।
এই স্বাস্থ্যে যদি চারটা ডিম মুরগি যদি শোনে নির্ঘাতে ওমা।
আহ আহ হয় না।
ও ভাই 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 আমার মধ্যে হাত আর নাই
এ ভাই শোনেন শোনেন শোনেন, সর্বোচ্চ চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি, আপনাকে এই হাত খোলা যাবে না।
ভাই।
তবে আমার কাছে একটা বুদ্ধি আছে,
কন কন ভাই কন বুদ্ধি কন।
এই হাত কাটা লাগবে।
এই এই কন কি হাত কাটলে আমি ওষুধ দেখবো কেমনে?
ও ভাই, সারা জীবন কি দুইজন একসঙ্গেই থাকা লাগবে?
না রে ভাই, আপনার হাতের কিছু অংশ আমার সাথে, আপনার আর আমারটা কিছু অংশ আপনার সাথে।
এ ভাই এ ভাই নায়িকা ফোন দিছে, নায়িকা ফোন দিছে।
এই এ ভাই, এ ভাই কই যান?
আর রাখেন ভাই, ও ভাই, ও ভাই, একটু ব্যবস্থা করেন ভাই। এবার এবার আরেকবার চেষ্টা করেন, এবার চেষ্টা করেন।
ওরে আল্লাহ রে আল্লাহ, এই পরে ফোন দিয়েন, কি যন্ত্রণা ভাই। মাবুদ হ্যাঁ ভাই, ও ভাই, ভাই না কোন কি এবার আর করবেন না বলছে। শোনেন ভাই, মেলাখন ডিস্টার্ব করছে, এখন আসি না।
এ ভাই কইছিলাম না সকালে চারটে ডিম, চারটে কলা, চারটে রুটি, দেখছেন?
হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ এখন মনে করেন ওঠেন। হ্যাঁ আমি গেলাম।
ভাই অনেক কষ্ট করে দুইজনে দুই দিকে হয়েছি, দোয়া রাখেন।
হ্যাঁ ওকে ভাই।
এ ভাই এ ভাই আমি কোনো উঠতে পারছি না ভাই, আমি উঠতে পারছি না ভাই।
হ্যাঁ
ও ভাই, আপনারা কইছি না ওই যে জব্বর একটু মাটিতে পড়ছিল,
হ্যাঁ ভাই, আমি আপনার আগেই কইছি আমার আটা বাটিত পড়লে আরো গাঢ় হয়।
লাইগা গেছে।
রাখেন তো ভাই, রাখেন তো
ভাই আপনি এক কাম করেন, এখানে বসে থাকেন, আমি লোকজন দেখাই যে দেখেন কত কাজ করছে।
ওই থাক, আমরা যাই।
এ ভাই, থামেন তো, আমার এমনি কুটির বেড়াম।
হ্যাঁ কর কি
এই অবস্থা আমি যদি বসতাম।
ভাই, আপনি যে মুরগির ডিম খান, আমার মনে হয় মুরগির অভিশাপ আছে।
ও ভাই, এক কাজ করি, আমি ওই আমাদের পাশে একটা করাত আছে, ওই করাত নিয়ে এসে নিচ থেকে কাইটা নেই।
হ্যাঁ
আপনি গেলে আমি উপকার করবো ভাই, আপনারা চেষ্টা করেন।
আমরা তো উপকার করবো এ কথা তো কইনি না, করাত লিয়ে আসি উপকার করবো।
আচ্ছা শোনেন, করাত টরাত হবি না, ওই কাটাকাটির দরকার নেই, আমি কোদাল নিয়ে আসি, মাটির চাপড়া সহ তোলা লাগবে।
ও ভাই ভালো বুদ্ধি, মানে চতুর্দিকে মাটি খুঁজে চাপড়া শুনতে।
এ ভাই আমি কোলাবি আমার কুটির বেড়া,
এই ভালো হয়ে যাবে, আপনি উঠলে গুটি নিচে পড়বে, আপনি উঠবেন।
ওই মাটি যদি আমার সাথে লাগে থাকে তাহলে আমি কাম করবো কেমনে?
আচ্ছা ভাই, এই কথা কম, একটু চেষ্টা করেই দেখি।
হ ভাই হ।
আমাদের জন্য যখন চেষ্টা করছেই আমরা একটু করি।
ঠিক আছে, দেখা যাক।
ধরেন তো দেখি।
এ ভাই, এই এইরকম করলে তো হাঁটু ছিঁড়ে আসবি।
আমি করছিলাম তো আমার কুটির বেড়া, আমি উঠে বেরিয়েছি না। এ ভাই আমাকে তো বাঁচান ভাই।
এবার একটু শেষ চেষ্টা করি।
এ ভাই থাকেন ভাই, আমি কেন ভাই বেঁচে গেছি বাবা, গুটির বেড়াম ভাই।
ভাই কি মহব্বত হচ্ছেন, ঘুরে ফিরে আপনার বুকের সাথে লাগে।
ও ভাই এটা মোহাব্বত নয় ভাই, পকেটে যে আঠা রাখছি তাই সাজা লাগে গেছে ভাই।
কি করলেন এটা? আপনি কইলেন নাকি?
টানেন ভাই।
ভাই ভাই এটা কোনো কাম হলো?
এই শোনেন, আমি সবাইকে বলে দেবো, ভুলে তো কেউ যেন জব্বর আঠা নিয়ে না।
এ ভাই এগুলা কয়েন না, আমি পেটে লাগতে পারা। আপনি এক কাম করেন, আমার ব্যাগটা নেই, ব্যাগ নেই ভাই। ভাই চলেন আমার সাথে হাটে চলেন।
আরে হাটে চলেন, বউ কলম মার্কেটে যাবো।
তাহলে আপনার বউয়ের কাছে চলেন।